নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Varanasi bong couple আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন কেমন বৃষ্টি শুরু হয়েছে আজ, আর তার সাথে প্রচণ্ড ঝড়ও দিচ্ছে। আমাদের ব্যালকনির পাশে যে সামনে যে নিম গাছটি রয়েছে, সেই গাছটি ঝড়েতে প্রায় ঘরেতে ঢুকবো ঢুকবো অবস্থা। দাঁড়ান, যা ঝড় দিচ্ছে, আমার এই ছোট্ট টব দুটোকে আগে সরিয়ে দিই, না হলে নিচে পড়ে গিয়ে আমার টবটা ভেঙেই যাবে। এর আগেও জানেন তো অনেকগুলো গাছ এইভাবে উপর থেকে নিচে পড়ে গিয়েছে। এই যে গাছগুলো সরিয়ে দিলাম, বাকিগুলো আশা করি পড়বে না, কারণ ওগুলোর ওজন একটু বেশি, হতে বেশি বেশি করে মাটি ভরে রেখে দিয়েছি। উফ, কি ঝড়টাই না হচ্ছে, আর তার সাথে মুষলধারে বৃষ্টি। এই বোধহয় প্রথম Benaras এ প্রচণ্ড বৃষ্টি হলো এই মরশুমে। আর এই আমি চলে এসেছি রান্নাঘরেতে। আজ এই বৃষ্টি দেখে মনে হচ্ছে একটু khichuri বানাই, তো ঘরে যে সমস্ত আনাজপাতি ছিল তাই দিয়েই শুরু করে দিয়েছি। কিছুটা সবজি কেটে রেখেছিলাম, শুধু গাজরটা কাটতেই বাকি আছে। গাজরটা কাটা হয়ে গেলে তারপর চালটা ডালটা মেপে নেব। আপনারা কারা খিচুড়িতে অড়হর ডাল দেন বলুন তো? আমার না অড়হর ডাল দিয়ে khichuri করতে খুব ভালো লাগে। অবশ্যই তাতে মুগ ডাল থাকবে। পেঁয়াজ রসুনের খিচুড়ির থেকে নিরামিষ খিচুড়িতেই বেশি ভালো লাগে। আমার সবজি কাটা শেষ, এবার চাল ডালগুলো মাপ করে নিয়ে নিলাম। সাথে একবারে তেজপাতা আর শুকনো লঙ্কাটাও নিয়ে নিয়েছি, যাতে ওই একবার একবার করে এক একটা ডাব্বা খুলে সব নিতে না হয়। এই প্রেশার কুকারে অল্প তেল দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, আর শুকনো লঙ্কা তেজপাতাটাও দিয়ে দেবো।
একটু নেড়ে চেড়ে নিই, বেশ তেলটা ভালো করে ফোড়নটার সাথে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সবজিগুলোকে ভেজে নেব। অপটু হাতের রান্না, বুঝতেই পারছেন নিশ্চয়ই, তবুও চেষ্টা কর রোজকার খাবারের। এবার বাকি সবজিগুলোও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আজকে জানেন খিচুড়িতে দেব এমন টমেটোও নেই আর আদাও নেই। উইকেন্ডে না, আজ স্যাটারডে, আমাদের Benaras এ দেখি শনিবার দিনকেও পুরো স্কুল হয়। আমাদের ছোটোবেলায় বা আমরা যখন পড়াশোনা করতাম আমাদের কিন্তু শনিবার দিনটা হাফ ডে থাকতো, কিন্তু এখানে দেখেছি স্যাটারডেও ফুল ডে স্কুল হয়। তাই আমাদের আজকে সবজি বাজার করতে যাওয়া হয়নি, তো যা ঘরে সবজিপাতি ছিল তাই দিয়েই আজকের রাত্রিরে ডিনারটা করে নেওয়া হবে। কাল সানডে আছে, ও কাল আবার সেন্ট্রাল টেটের পরীক্ষা রয়েছে, তো কাল তো আমরা যেতেও পারবো না সকালবেলায় বাজারে, কারণ সেন্ট্রাল টেটের ডিউটি করতে আছে। এবার এই সব রোজের যে মশলাগুলো দিই টুকটুক করে দিয়ে দিলাম, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে আর ধনে গুঁড়ো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। কালকে ডিউটি তো খুব টাফ, সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, মাঝখানে ওই এক দেড় ঘন্টা মতন একটু লাঞ্চ ব্রেক থাকবে।
এই যে ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিলাম। এবার এবার আর একটু সতে করে নেবো। নেওয়ার পর জল ঢেলে দিলে, কয়েকটা সিটি মেরে দিলেই আমার khichuri তৈরি হয়ে যাবে রাত্রিরে খাওয়ার জন্য। আর একটু আলু ভাজা করে নেবো খিচুড়ির সাথে। বাইরে বৃষ্টিটা বেশ খুব ভালোই জোরে হচ্ছে, মনে হচ্ছে একইভাবে এখনও বাইরে বৃষ্টিটা হয়েই চলেছে। আজকে রাতে যদি এরকম সারা রাত বৃষ্টি হয় তাহলে Benaras এর গঙ্গার জল কিন্তু বেড়ে যাবে। চলুন জলটা দিয়ে দিই, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। আজকে খিচুড়িটা একটু পাতলা পাতলাই করবো। সত্যি এমন ঝড় বৃষ্টিতে khichuri ছাড়া অন্য কিছু খাওয়ার কথা মনেই হয়। আমার তো খুবই ভালো লাগে। ছোটো থেকে বৃষ্টি হলেই মাকে বলতাম, মা আজকে না khichuri করো, আর কিচ্ছু লাগবে না। চলুন এবার এটাকে চাপা দিয়ে দিই, দিয়ে সিটি পড়ার অপেক্ষা মাত্র। এই যে প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে দিলাম। চলুন দেখি বাইরেতে আর একবার যাই, ব্যালকনি থেকে দাঁড়িয়ে বৃষ্টিটা আর একটু দেখি। আমরা যেখানটায় থাকি দেখলে মনে হবে যেন ফরেস্ট বাংলোতে থাকি, এত গাছপালা এইখানটায়, শহর থেকে একটু দূরে। একদিন আপনাদের আমরা যে স্কুলের ক্যাম্পাসে থাকি সেটা আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো।
বাইরেটা পুরো অন্ধকার ঘুটঘুট করছে। বৃষ্টির আওয়াজ আর সাথে মাটির সোদা গন্ধ খুব ভালো লাগে, খুব দারুণ কম্বিনেশন। এই যে আমার khichuri সিটি দিয়ে দিল। চলুন এবার এটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে কিছু যতক্ষণ না ঢাকনাটা খুলছে ততক্ষণ একটু ওয়েট করে নিই। আলু ভাজাটা আমার রান্না করা হয়েই গেছে, তো খিচুড়িটা খুলে গেলে আমরা ডিনারটা সেরে ফেলবো। একটু রবীন্দ্রসঙ্গীত বেশ ভালোই লাগে এই বর্ষার দিনে। চলুন এই যে আমার khichuri রেডি, সাথে আলু ভাজাও। এবার খাওয়ার পালা, তাই ডিশে রেডি করে নিচ্ছি। আজকের ভিডিওটা এবার এখানেই শেষ করব। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আপনারা যারা khichuri খেতে আমার মতনই ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে আজকে এইটুকুনি, আবার দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আপনাদের সাথে বক বক করতে চলে আসবো আমি। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আমার থালা সাজানো ready. Good night, bye bye.